আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يأتي على الناس زمان الصابر فيه على دينه كالقبيض كالقبيض على الجمر. رواه الترمذي بإسناد صحيح. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে সর্বোপরি দয়া করে অনুগ্রহ করে আজকের আলোচনায় বসার মতো তৌফিক দিয়েছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আজকের সংক্ষিপ্ত আমাদের আলোচনার বিষয় হলো, বর্তমান পরিস্থিতিতে কোন কাজের মাধ্যমে আমরা ঈমান ধরে রাখতে পারব। আমাকে যে বিষয়টি আলোচনা করতে বলা হয়েছে সেটা হলো, আমরা কোন কাজ করলে আমাদের ঈমান হারা হব না। এ বিষয়ে আলোচনা করতে গিয়ে আমি সূরা আল ইমরানের আট নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং প্রাসঙ্গিকভাবেই সূরা বানী ইসরাঈলের নয় নম্বর আয়াত চলে আসবে ইনশাআল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা বলেছেন তা অনুসরণ করা আমাদের জন্য বা ইমানদার মানুষের জন্য সবচাইতে কল্যাণকর হবে বলে আমি মনে করছি। সূরা আল ইমরানের আট নম্বর আয়াত আল্লাহ যা বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হ্যাঁ আপনারা, আমরা যেন বলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে বলা হলো যে আপনি বলেন লা তুজিগ কুলুবানা, আল্লাহ আমাদেরকে, আমাদের অন্তরকে যেন হেদায়েত দেওয়ার পরে হেদায়েত থেকে আমাদেরকে দূরে সরিয়ে আল্লাহ তুমি আমাদেরকে না দাও, আল্লাহ তুমি আমাদেরকে হেদায়েত থেকে দূরে সরাইয়া দিও না।
তারপর বলা হচ্ছে ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তর সম্পর্কে, অন্তরের যে বক্রতাগুলি রয়েছে ওই বক্রতা যেন আমাদের অন্তরে অন্তরকে দখল করতে না পারে, এবং তোমার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা যেন বলি যে আমরা আপনার কাছেই করুণা কামনা করছি, আপনি আমাদেরকে করুণা করেন, দয়া করেন, নিশ্চয়ই আপনি ছাড়া আর কেউ করুণা করা বা দয়া করা বা অনুগ্রহ করার আর কেউ নাই। নিশ্চয় ইন্নাকা আনতাল ওয়াহাব, নিশ্চয় তুমি মহাদাতা। আপনি যদি, আল্লাহ যদি আমাদেরকে দয়া না করে, আমাদেরকে হেদায়েত না দেয়, তাহলে আমরা হেদায়েত পাওয়ার আর কথা আর কোথাও জায়গা নাই। এ মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে হবে। প্রথম আমাদের শর্ত হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে দোয়া করতে হবে, হেদায়েত যেন আমরা হেদায়েতের উপর টিকে থাকতে পারি। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহাব। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করার গুরুত্ব আমি প্রথমে পেশ করছি। এরপরে আমাদেরকে সতর্ক হওয়ার জন্য আমি যে হাদিসটি তেলাওয়াত করেছি, জামিয়া তিরমিজির হাদিস, এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এমন একটি সময় চলে আসবে, ইয়াতি আলান নাসি জামানুন, মানুষের উপর এমন একটি সময় বা কাল চলে আসবে, as-সাবরু ফীহি আলা দ্বীন, মানুষ তখন যদি দ্বীনের উপর সবুর করে ধৈর্য ধারণ করে কি করে, ওই দ্বীনের উপর প্রতিষ্ঠিত থাকে বা দাঁড়িয়ে থাকে, কাল কবিদু আলা জামর, তাহলে কতটা কষ্ট হবে। আল্লাহ রাসূল বলছেন হাতে যেমনিভাবে জ্বলন্ত আগুনের টুকরাকে হাতে নিয়ে থাকলে কষ্ট হয়, এর চাইতে বেশি কষ্ট হতে পারে। এখানে কাল কবিজ শব্দ ব্যবহার করা হয়েছে, হাতে জ্বলন্ত আগুন বা আগুনের যেটা আমরা কয়লা বলি বা আঙ্গার বলি, যে শব্দটা বুঝি আমরা, এটা ধরে রাখা যতটা কষ্টকর, এমন একটা কাল আসবে, এমন একটা সময় চলে আসবে যে সময় যে মানুষের কাছে ইমান ধরে রাখাটা এরকম কষ্টকর হয়ে যাবে। এজন্য আমরা এই হাদিস থেকে আমরা যেটা শিখলাম, ধৈর্য ধারণ করতে হবে, সবর।
ইয়াতি আলান নাসি জামানুন, এমন একটা কাল চলে আসবে, as-সাবরু ফীহি আলা দ্বীন, দ্বীনের উপর প্রতিষ্ঠিত থাকতে গিয়ে এমনভাবে ধৈর্য ধারণ করতে হবে যেমনিভাবে হাতে জ্বলন্ত আগুন হাতে নিয়ে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটি ধৈর্য ধারণ করে। তাহলে এই হাদিস দিয়ে আমরা যেটা বুঝলাম, দ্বিতীয় নম্বর শর্ত হলো ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণের বিকল্প কোনো রাস্তা আমাদের জানা নেই। এরপরে দেখেন, আমরা মানুষ সাধারণত প্রতিবেশী অথবা বন্ধুদের উপর প্রভাবিত হয়ে যাই। যারা আমার সাথে চলে, যারা আমাদের সাথে উঠা বসা করে, চলাচল করে, তাদের উপর প্রভাবিত হয়ে তাদের তারা কি করছে এটা দেখে আমরা অনুসরণ করার চেষ্টা করি। এটা মানবের মানুষের একটা মানবিক একটা টেন্ডেন্সি বা ধারণা। এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা কি আছে? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলু আলা দ্বীনিল খলিলি, মানুষ মানুষ আলা দ্বীনি, দ্বীন পালন করার ক্ষেত্রে খলিলিহি তার বন্ধুর উপর ডিপেন্ড করে থাকে, অনেকটাই তার বন্ধুর উপর সে আস্থা রেখে থাকে। ফাল ইয়ানজুর, অতঃপর সে দেখে যে কি করে, আহাদাকুম, একজন ব্যক্তি কি করে। তারপরে মাই খালিলু, তার বন্ধু কি করছে, কোন পথে হাঁটছে, কোন বিশ্বাস নিয়ে চলাচল করছে, এগুলো দেখে। এই জন্য এই হাদিস থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো, তাই প্রত্যেককে, প্রত্যেকটা মানুষকে আমরা যখন বন্ধুরূপে গ্রহণ করব তখন যেন আমরা দেখে নিই সে ব্যক্তিটা কোন আকীদার উপর আছে, কোন আস্থার উপর আছে, অথবা কোন পদ্ধতির উপর চলাচল করছে, এদিকটা আমরা নজর রাখার চেষ্টা করব। এটা হলো আরেকটি শর্ত, সেটা হলো বন্ধু নির্ণয়ের ক্ষেত্রে আমরা যেন আমাদের যাকে তাকে বন্ধু বানায় না ফেলি। বহু হাদিসের কোট করা যাবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমার রিজিক যেন ইমানবিহীন মানুষের যেন না খায়, এভাবে সতর্ক থাকার ক্ষেত্রে বলা হয়েছে। হাদিসটি সুনানে আবু দাউদের হাদিস চার হাজার আটশো তেত্রিশ নম্বর হাদিসটি আমি আলোচনা করছিলাম। আমাদেরকে বন্ধু নির্ণয়ের ক্ষেত্রে অথবা আমাদের সহচর নির্ণয়ের ক্ষেত্রে আমাদেরকে খুব সুচারুভাবে লক্ষ্য করতে হবে যে আমার বন্ধু সালাত আদায় করে কিনা, আমার বন্ধু ইসলামের প্রতি নারাজ কিনা, আমার বন্ধু ইসলামের প্রতি বিমুখ কিনা। যদি বিমুখ হয় তাহলে তার সাথে সম্পর্ক হয় রাখতে হবে, রাখার প্রয়োজন কর্তন করতে হবে, বাদ দিতে হবে, নয়তো আরেকটা পদ্ধতি আছে তাকে সংশোধন করতে হবে। দুটি পদ্ধতি চমৎকার। এক নম্বর পদ্ধতি হলো তাকে সংশোধনের চেষ্টা করে যাওয়া। এরপরে আরেকটা হলো যে যদি সংশোধিত না হয় তাহলে তাকে পরিবর্তন, তাকে বন্ধু হিসাবে বাদ দিতে, বন্ধু থেকে বাদ দিতে হবে। এটি একটা পদ্ধতি। আরেকটি পদ্ধতি হলো কোরআনুল করিম এবং সহিহ হাদিসকে অনুসরণ করে যাওয়া, আঁকড়ে ধরে রাখা।
ঈমান রক্ষার্থে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং ভূমিকা রাখে কোরআন এবং সহিহ হাদিসের জ্ঞান। যদি আমরা কোরআন এবং সহিহ হাদিসের জ্ঞান সংগ্রহ না করি, তাহলে এই গোমরাহির কারণে অথবা মূর্খতার কারণে, যেটা আমরা বুঝি, আমরা সবচাইতে বেশি বিপদে পড়ে যাব। জ্ঞান না থাকার কারণে, কোরআন হাদিসের জ্ঞান নাই, তখনই আমাদের ভিতরে বেশি শিরক হয়ে যায়। জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞান নাই, তখনই আমাদের আমাদের বিদআত হয়ে যায়। যখন কোরআন হাদিসের জ্ঞান নাই, তখন আপনি ওই ধরনের জ্ঞানগুলি গ্রহণ করছেন যেগুলি কোরআন হাদিসের বাইরে। যখন আপনি কোরআন হাদিসের একটা পদ্ধতি জানেন না, তখন অন্য একটা পদ্ধতি গ্রহণ করছেন যে পদ্ধতিটি হয়তোবা কোরআন এবং সহিহ হাদিসের উল্টো বা কোরআন এবং সহিহ হাদিসের বিপরীতমুখী চলে। তো ওই ধরনের কোরআন এবং সহিহ হাদিসের সঠিক জ্ঞান সংগ্রহ করা, এটা একটা পদ্ধতি ঈমান ধরে রাখার জন্য। এটা একটা পদ্ধতি যে আমরা যেন কোরআন এবং সহিহ হাদিসের জ্ঞানগুলি সংগ্রহ করি সুচারুভাবে। হাদিসগুলি দেখার ক্ষেত্রে খুব সহিহ হাদিসগুলি সংগ্রহ করার চেষ্টা করব। আর কোরআনুল কারীমের যখন আমরা রেফারেন্স নিব, তখন আমরা খুব সুচারুভাবে দেখব যে এই আয়াত সম্পর্কে তাবে তাবেঈনের মতামত কী আছে, সাহাবায়ে আজমাইনের তাফসির কী আছে, হুজুরের মন মতো আমরা তাফসির গ্রহণ যেন না করি। এই জন্য আমরা খুব সাবধান থাকার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদেরকে এই কোরআন এবং সুন্নাহর ক্ষেত্রে খুব সুচারুভাবে, খুব ভালোভাবে বুঝে এটা পালন করার মতো আমরা যেন চেষ্টা করি। এটা একটা ঈমান ধরে রাখার একটা পদ্ধতি। নামাজে স্থিরতা গ্রহণ করা। পরবর্তী একটা পয়েন্ট হলো সলাতে স্থিরতা গ্রহণ করা। সলাত আদায় করার সময় তাড়াহুড়া করা যাবে না। এই অংশে আমি বলছিলাম, সলাতে যদি কেউ তাড়াহুড়া করে তাহলে তার ইমানের ঘাটতি পড়ে যায়, আস্থার ঘাটতি পড়ে যায়, বিশ্বাসের ঘাটতি পড়ে যায়। এই জন্য আমরা সলাতে তাড়াহুড়া করব না। এরপর পয়েন্ট হলো একটা ফিতনা থেকে দূরে থাকা। বিভিন্ন রকম ফিতনা, বিভিন্ন রকম অসুবিধা চলে আসবে। ওই অসুবিধাগুলিকে, ওই ফিতনাগুলিকে আমরা অ্যাভয়েড করে সরিয়ে দিয়ে আমরা অন্য রাস্তায় চলাচল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই বিষয়টা আমাদের খুব মাথায় রাখতে হয়। বর্তমান সময়ে আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো ফিতনা থেকে দূরে থাকা। কোনো মুসলিম ভাইয়ের বিরুদ্ধে এমন কোনো কথা উচ্চারণ না করা যা যেই কথার মাধ্যমে ওই মুসলিম ভাইয়ের কোনো আত্মীয় স্বজন বা তার কোনো বন্ধুবান্ধব অথবা তার কোনো সহযোগী সহচর যেন আমার বিরুদ্ধে রাগান্বিত হয়ে কোনো ধরনের জুলুম অত্যাচার না করে। আর জুলুম অত্যাচার করলে আপনি মাজলুম হয়ে গেলেন, এক্ষেত্রে আপনাকে মানে সতর্ক থাকতে হবে। এক কথায় আমরা যেন দাঙ্গাবাজ না হই, আমরা যেন শান্তিপ্রিয় হই, এটা একটা ইমান ধরে রাখার একটা কায়দা।
দেখেন, আপনি সাহাবা আজমাইনের জীবন ঘাটলে আপনি দেখতে পাবেন, যতক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা আসেনি যুদ্ধ করার, ততক্ষণ পর্যন্ত দয়া, মায়া, তাদের যে ভালোবাসা, তাদের যে অন্তরের নমনীয়তা ছিল, এটা আপনি পৃথিবীর অন্য কোনো মানুষকে দিয়ে আপনি উদাহরণ দিতে পারবেন না, বা আমার দ্বারা আমার পক্ষে এটা সম্ভব নয়। আরেকটি পয়েন্ট হলো আখেরাতের প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করা। দুনিয়ার জীবনকে মূল্যায়ন না করে আখেরাতের জীবনকে আমরা যেন মূল্যায়ন করি। আমি পয়েন্টগুলি লিখে রেখেছি। আখেরাতের বিষয়ে কীভাবে মূল্যায়ন করবেন এবং মূল্যায়ন করতে গিয়ে আমরা কি অনুসরণ করব। আমরা যখন জ্ঞান সংগ্রহ করব, আখেরাতের বিশ্বাসকে, আখেরাতকে আমরা পরিপূর্ণভাবে অন্তরে ধারণ করব, তাহলে আমাদের ঈমান ধরে রাখা সহজ হবে। এক্ষেত্রে সূরা বানী ইসরাঈলের নয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলেছেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। আল্লাহ বলছেন, নিশ্চয়ই যেই কোরআনুল কারীম তোমাদেরকে আমি আল্লাহ দিয়েছি, ওই কোরআনুল কারীম তোমাদেরকে হেদায়েত দেওয়ার জন্য যথেষ্ট। লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিন, এবং মুমিনদের জন্য এটা সুসংবাদের বাণী, মুমিনদের জন্য সুসংবাদ দিতে পারে। আল্লাযীনা ইয়া'মালুনা আস-সালিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। আল্লাহ বলছেন যে তাদের যে কার্যক্রম, তাদের যে কাজ, এই ইমানদার মানুষদের জন্য যে কাজগুলি রয়েছে, যারা ইমান গ্রহণ করেছে, যারা বিশ্বাস স্থাপন করেছে কঠিনভাবে, যারা আখেরাতের জিন্দেগির উপর অত্যন্ত নজর দিয়ে চলাচল করে, দুনিয়ার জিন্দেগিকে তারা মূল্যায়ন করে না, দুনিয়াকে তারা তুচ্ছ মনে করে, তাদের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। এবং সোয়ালিহাত, তারা সৎ আমল করে। সৎ আমল করার ক্ষেত্রে শর্ত যেটা আমি পূর্বে বলছিলাম যে কোরআন এবং সুন্নাহর জ্ঞান সংগ্রহ করেই তা অনুযায়ী আমল করার নাম হলো সৎ আমল সালেহ। অন্য কারো তৈরি করা পথ পথ মত ও পদ্ধতি গ্রহণ করে আমরা আমল সালেহ করতে সক্ষম হব না। এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে অত্যন্ত মূল্যায়ন করতে হবে, তাহলে কেবলমাত্র আমরা ঈমানকে ধরে রাখতে পারবো। বর্তমান সময়ে ঈমান ধরে রাখার জন্য বেশ কয়েকটি পয়েন্ট আমি বললাম। যদি আমরা এটা করতে না পারি তাহলে আমাদের কি পরিস্থিতি বা কি পরিণতি ভোগ করতে হবে এ বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া আন্নাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ। আল্লাহ বলছেন নিশ্চয় জেনে রাখো, বিপরীত পক্ষে আন্নাল্লাযীনা লা ইউমিনু, যারা ঈমান গ্রহণ করতে পারল না, যারা বিশ্বাস করতে পারল না, বিল আখিরাত, আখিরাতের জিন্দেগির উপর, আখিরাতের উপর যারা বিশ্বাস স্থাপন করতে সক্ষম হয়নি, আ'তাদনা লাহুম আযাবান আলিমা, আযাবান আলিমা। তাদের জন্য তারা চিন্তা করতে পারবে না, তারা তাদের জ্ঞানে নাই, তাদের জেহিনে নাই কত পরিমাণ ভয়াবহ শাস্তি তাদের জন্য অপেক্ষা করছে। তাদের জ্ঞানে নাই, তাদের জানা নাই, আলিম, তাদের জানার মতো কোনো সাধ্য নাই যে কত পরিমাণ কঠিন এবং কঠোর শাস্তি আমি আল্লাহ তাদের জন্য অপেক্ষা রেখেছি। এই জন্য আমাদেরকে ঈমান ধরে রাখতে হবে। ঈমান ধরে রাখার জন্য আমাদের যত রকম যে পয়েন্টগুলি আমরা বললাম, আপনার আপনার খেদমতে যে পয়েন্টগুলি আমি পেশ করলাম, এগুলি আমরা পালন করার চেষ্টা করব। পাশাপাশি আপনাকে যেটা বলছিলাম যে আমরা যদি ঈমান গ্রহণ করি, ঈমান গ্রহণ করার পরে, বিশ্বাস করার পরে আমাদেরকে বাস্তবে রূপ দিতে হবে। তার একটা কাজ হলো আমরা কোনো দাঙ্গায় জড়িত হব না। দুই নম্বর কাজ হলো সলাতে আমরা ধীর স্থিরভাবে সলাত আদায় করব। তিন নম্বর বলছিলাম যে আমরা হেদায়েত যেটুকু আল্লাহ দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করব, আল্লাহ যেন আমাদেরকে হেদায়েতের উপর অটল রাখে, হেদায়েত যেন আমরা হারিয়ে না ফেলি। এই জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করব। আমি শুরুতেই যেটা বলছিলাম, আখিরাতকে মূল্যায়নের মূল্যায়নের ক্ষেত্রে আমি আরও কয়েকটি আয়াত ইয়া করতে পারি, আপনার সামনে পেশ করতে পারি। সূরাতুল আলার ষোলো সতেরো নম্বর আয়াত আমি নির্দিষ্ট করে রেখেছি আলোচনা করার জন্য। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। আল্লাহ কি বলছেন? তোমরা তো দুনিয়ার জীবনকে বেশি প্রাধান্য দাও। এটা আমাদের জন্য সমীচীন নয়, এটা আমাদের জন্য উপযুক্ত নয়, এটা আমাদের জন্য ঠিক নয়, এটা আল্লাহ বোঝাতে চাচ্ছেন। বাল বরং তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়ার জিন্দেগিকে বেশি দাম দাও। আল্লাহ কি বলছেন? অথচ ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, অথচ পরকালের জীবন, আখিরাতের জিন্দেগি কত না উত্তম এবং স্থায়ী। আপনি একটু ক্যালকুলেশন করে দেখেন, একটা মানুষ যদি সারা জীবন চিন্তা করি সত্তর বছর, আশি বছর বা নব্বই বছর, একশো বছর সর্বোচ্চ, বা একশো তিরিশ বছর, একশো পঞ্চাশ বছরই বাঁচলেন, এই একশো পঞ্চাশ বছরের পরে যে আপনার আমার যে জীবন শুরু হবে, এই জীবন আর কোনোদিন শেষ হওয়ার নয়। অতএব আমরা ওই জিন্দেগিকে যেন মূল্যায়ন করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন যেন দুনিয়ার জিন্দেগিকে মূল্যায়ন না করে আমরা আখিরাতের জিন্দেগিকে দাম দিই, আখিরাতের জিন্দেগির উপর কাজ করে যাই। সূরাতুল আলার ষোলো এবং সতেরো নম্বর আয়াতে আল্লাহ এই কথা বলছেন।
দুনিয়ার জীবনকে অগ্রাধিকার না দিয়ে আমরা যদি আখেরাতের জীবনকে অগ্রাধিকার দেই, তাহলে আমাদের দ্বারা কোনো ভাইয়ের ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই। আমরা যদি দুনিয়ার জীবনকে মূল্যায়ন না করে আখেরাতের জীবনকে মূল্যায়ন করি, তাহলে আমাদের আমলে বা আমাদের তাওহীদে বা অন্তরে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর বিশ্বাস এবং কোরআন এবং সহিহ হাদিসের উপর অগাধ বিশ্বাস হওয়ার কথা, এটাতে ঘাটতি পড়া বা কমতি পড়ার কোনো সুযোগ নাই। এরপরে দেখেন, যদি আমরা সুখ স্বাচ্ছন্দ্যের কথা চিন্তা করি, আনন্দের কথা চিন্তা করি, আরামের কথা চিন্তা করি, এ মর্মে অনেক বর্ণনা করা যাবে, অনেক আলোচনা করা যাবে। দেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুজিবাতিন নার বিশাহওয়া, জাহান্নামকে ঢাকা আছে মনের তৃপ্তি দিয়ে, অন্তরের শান্তি দিয়ে। হুজিবাতিল জান্নাহ বিল মাকারিহ, এবং জান্নাতকে ঢাকা আছে কষ্ট দিয়ে, ক্লেশ দিয়ে, যন্ত্রণা দিয়ে, অপবাদ দিয়ে, বিভিন্ন রকম জুলুম অত্যাচার দিয়ে জান্নাতকে ঢাকা আছে। এর মানে আপনাকে সহ্য করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, যেটা আমি সবরের তাফসীর করছিলাম। তাহলে দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনে আমি দুনিয়ার জীবনে এবং আখিরাতের জীবনের যদি কম্পেয়ার করি বা একটা তুলনা করতে যাই, তাহলে দেখেন আপনি চিন্তা করে যে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি কি বলছেন। ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহর যে বক্তব্য এ বিষয়ে, সমুদ্রের ভিতরে একটি সূচ ডুবালে অথবা আরেকটি বর্ণনা আসছে আঙ্গুল ডুবালে যে পরিমাণ পানি আপনার আঙ্গুলের উপরে আসবে, ঠিক এ পরিমাণ সুখ স্বাচ্ছন্দ্যের সময় বা কাল হলো দুনিয়া, এবং সমুদ্রে যে পানিটুকু থেকে গেল ওই পানি পরিমাণ হলো আখিরাতের জিন্দেগি। জীবনে কোনোদিন সমুদ্র শুকাতে দেখেছেন? সম্ভব? সমুদ্র কোনোদিন শুকানোর নয়, কোনোদিন পানি শূন্য হয় নাই। অতএব এটা আপনি সাময়িক উদাহরণের জন্য নিতে পারেন যে আখিরাতের জীবনের কোনো পরিসমাপ্তি হবে না, এবং দুনিয়ার জিন্দেগি যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে। এরপরে আপনার এমনই একটি সময়, এমন একটি কাল, এমন একটা আপনার আমার জন্য পরিস্থিতি অপেক্ষা করছে, যে পরিস্থিতি থেকে আমাদেরকে বের হওয়ার জন্য, পরিস্থিতি থেকে আমাদেরকে রক্ষা করার জন্য পৃথিবীর কোনো মানুষ বা মানুষের পক্ষে সম্ভব নয়। এই জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া রিসালাতকে দুনিয়াতে প্রতিষ্ঠার জন্য, দিনকে রক্ষার জন্য আমরা কাজ করে যাব শান্তিপূর্ণভাবে। আমরা অশান্তি সৃষ্টি করে দুনিয়াতে দাঙ্গা দাঙ্গা সৃষ্টি করে আমরা ইমানের পরিচয় দেওয়ার চেষ্টা না করি। আমরা এক ভাই আরেক ভাইকে মেরে, এক ভাই আরেক ভাইয়ের উপর দখলদারি চালিয়ে আমরা যেন ইমানদারি প্রকাশ করতে না চাই। আমরা এক ভাই আরেক ভাইয়ের সাথে সমঝোতা করে, তাদের সাথে পরামর্শ করে দুনিয়াবি জিন্দেগিতে শান্তি এবং আখেরাতের কল্যাণ ও কামিয়াবি হাসিল করতে চাই। আমি আপনাকে যে কয়েকটি পয়েন্ট আমি বললাম, এর ভিতরে সলাতের স্থিরতা নিয়ে যদি আমি কথা বলি অনেক সময় লাগবে, একটু না বলেও পারছি না। যেহেতু সলাত আদায়ের ওয়াজিব অংশের একটি অংশ হলো রুকু এবং সিজদাতে দীর্ঘ করা। রুকু এবং সিজদাতে গিয়ে দীর্ঘ করা, এটা হলো সলাতের ওয়াজিব অংশ। আমি যারা যেভাবে আলোচনা শুনছেন আপনাদেরকে বলি, আপনারা আমরা যখন সলাত আদায় করব তখন এটুকু নজরে রাখার চেষ্টা করব, আমরা যেন রুকুতে গিয়ে তাড়াহুড়া না করি, সিজদাতে গিয়ে তাড়াহুড়া না করি। এটা ওয়াজিব অংশ। যদি সলাতের ওয়াজিব অংশই আমি আপনি বাদ দিয়ে দিই বা এটাকে গুরুত্ব না দিই, তাহলে সলাতের সলাতের গুরুত্ব বা মূল্যায়ন আল্লাহ কী করবে বা কীভাবে করবে, এটা কিভাবে সম্ভব? আমরা আপনার জন্য আমার জন্য সবার সংশোধনী গ্রহণ করতে চাই। আল্লাহ আমাকে সংশোধন করুক, আল্লাহ আপনাকে সংশোধন করুক, আল্লাহ আপনাকে আপনার ভুল ত্রুটিগুলো ক্ষমা করুক, আল্লাহ আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করুক, সকলের ভুল ত্রুটিগুলো ক্ষমা করুক। এই দাবি, এই দোয়া রেখে আলোচনা শেষ পর্যায়ে এসে আপনাকে বলছি, আমরা যদি আরেকটি গুণ গ্রহণ করতে পারি, নম্রতা, তাহলে আমাদের ঈমান ধরে রাখা সহজ হবে। মানুষের সাথে কর্কশ আচরণ না করে আমরা যদি নম্রতা গ্রহণ করতে পারি, ভদ্র হতে পারি, এবং সলাতে এবং সলাতের বাইরে, সলাতেও নম্র হওয়া এবং সলাতের বাইরেও নম্র হওয়া, এ কাজগুলি ঈমান ধরে রাখার জন্য আমাদের সহায়ক হবে আশা করছি। আমার অল্প জ্ঞানে বা অল্প এলেমে আমি যেটুকু বুঝেছি যে আমরা এই কাজগুলি, এই শর্তগুলি আমরা যদি দুনিয়াতে পালন করি বা জীবনে পালন করি, তাহলে আমাদের মাধ্যমে পাপ ফিতনা থেকে আমরা ফিরে আসতে পারবো। আখিরাতের ভয় যার অন্তরে ঢুকে গেছে, যার অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াতে হবে এই ভয় যাদের যাদের আছে, আমি বহু আলোচনায় বলেছি যে লা তাজুলু কদামা ইবনে আদম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা, আল্লাহ রাসূল বলছেন লা তাজুলু কদামা ইবনে আদম মিন ইনদি রাব্বিহি হাত্তা ইসআলা আন খামস, পাঁচটি প্রশ্নের জবাব না দিয়ে কোনো আদম সন্তানকে পা আগাতে দেওয়া হবে না। আন উমরিহি, সারাটা জীবনে ভালো কাজ করেছি না খারাপ কাজ করেছি সবগুলো বুঝিয়ে দিতে হবে। ওয়াইন শাবাবিহি, যৌবনকাল কোথায় ব্যয় করলাম, এই প্রশ্নটা অত্যন্ত ভয়াবহ। আমরা যারা যুবক আছি তারা এই জায়গাতে অত্যন্ত দুর্বল। আমাদের যৌবনকাল নিয়ে অনেক অসুবিধা হয়ে যায়। এ সময় অনেক পরিস্থিতির মুখে পড়ে বা অনেক শয়তানের অসহায়তাতে পড়ে অনেক ভুল কাজ করে বসে আমরা যুবকরা। আমাদেরকে যুবকদেরকে সংশোধনের জন্য এই হাদিসটি আমি আলোচনা করছি যে আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়িয়ে আমাদেরকে আমাদের যৌবনকালে যে সময়টা, ধরেন তেরো বছর থেকে শুরু করে এই আটত্রিশ বছর বা চল্লিশ বছর পর্যন্ত এই সময়টা আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে বুঝিয়ে দিতে হবে। ওয়া ইন শাবাবিহি ফীমা আবলাহু ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ইনফাকাহু, যেটুকু সম্পদ আল্লাহ দিয়েছেন এই সম্পদটুকু আমি আমি আপনি কোন খাতে ব্যয় করলাম, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবেন বা জানতে চাইবেন, এই প্রশ্ন করবেন। এই অর্থ সম্পদের বিষয়ে আমরা খুব যেন সচেতন থাকি, আমরা যেন আল্লাহ এবং আল্লাহ রসুলের রেজাবন্দির বাইরে অন্য কোনো ক্ষেত্রে আমরা অপচয় না করি। আল্লাহ যেন আমাদেরকে এদিকে আমাদেরকে সতর্ক হওয়ার জন্য তৌফিক দান করেন। তারপরের শব্দ হলো মা লিহি মিন আইনা ইকতাসাবা ওয়া ইনফাকাহু মা আমিলা ফি মা আলিমান। যারা এলেম অর্জন করেছি, অল্প হোক বেশি হোক, যে যেটুকু এলেম অর্জন করেছি, এই এলেম অনুযায়ী যদি আমরা আমল না করি তাহলে ওলামা একরামকে কিয়ামতের মাঠে অপদস্থ হতে হবে। এই হাদিসের এই অংশে আমি যেটা বলতে চাচ্ছি, ওলামা একরাম আমরা এখন দুনিয়াতে যদিও অনেক সম্মানের পাত্র, তবুও যদি আমাদের দ্বারাও যদি কোনো অপরাধ হয়ে যায়, আমাদের দ্বারা যদি এলেমের এলেমের যদি সদ্ব্যবহার আমরা না করি, তাহলে আমরা দুনিয়াতে দুনিয়াতে সম্মান পেলেও আখেরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সম্মান না করে বিপরীতমুখী করতে পারে। এই জন্য আমাদেরকে সতর্ক সাবধান হতে হবে। তাহলে উপসংহারে আমি বলছি যে আমরা যেন মানুষ বা আত্মীয় স্বজন নির্বাচনের ক্ষেত্রে, বন্ধু নির্বাচনের ক্ষেত্রে যেন আমরা খেয়াল করি, যেন আমরা সৎ মানুষ সৎ মানুষগুলি, ভালো মানুষগুলি, ইমানদার মানুষগুলি আমরা যেন সংগ্রহ করি এবং ইমানবিহীন মানুষের সাথে আমরা সম্পর্ক স্থাপন না করি। আবু দাউদ চার হাজার আটশো তেত্রিশ। এরপরে জামিয়া তিরমিজির হাদিসটা যেটা বলছিলাম যে এমন একটি সময় চলে আসবে যে সময় আমাদের কষ্ট হবে, তো কষ্ট তো হবেই, এটাই স্বাভাবিক। জামিয়া তিরমিজির হাদিস নাম্বার হলো বাইশ বাইশশো দুই হাজার দুইশো ষাট নম্বর হাদিস, বাইশশো ষাট নম্বর হাদিস। এখানে কষ্টটা আপনা আপনাকে আমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেই দিয়েছেন যে এত পরিমাণ কষ্ট হলেও যে ঈমান ধরে রাখবে তার সফলতা সুনিশ্চিত হবে ইনশাআল্লাহ। আমরা যেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই ভবিষ্যৎবাণীর দিকে নজর রেখে আমাদের কষ্টকে কষ্ট মনে না করে সহ্য করি, ধৈর্য ধারণ করি। আল্লাহ যেন আমাকে আপনাকে সবাইকে আজকের সংক্ষিপ্ত আলোচনা ও লাইভ থেকে আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করে। আমাদের যারা আত্মীয় স্বজন পৃথিবী থেকে চলে গেছে তাদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করেন। সামাজিক জিন্দেগি আখেরাতের জন্য প্রস্তুত করি। আমাদের সময়, আমাদের কাল, আমাদের এই আজকের সময়কাল যেন আগামী দিন বা কিয়ামতের মাঠে যেন আমরা সফলতার সফলতার মঞ্চ হিসাবে আমরা গ্রহণ করতে পারি। সফলতার মঞ্চে যেন আমরা কিয়ামতের মাঠে দাঁড়িয়ে হাসি মুখে বলতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য জীবন পরিচালনা করেছিলাম, অন্যথায় অন্য কোনো পথ ও পদ্ধতি গ্রহণ করিনি। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, আল্লাহ তুমি আমাদেরকে মঞ্জুর করো, আল্লাহ তুমি আমাদের ইমান সংগ্রহ ইমান সংগ্রহ করে ইমানের উপর দৃঢ় থাকার মতো তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা।